দেখাবো আপনাদেরকে মতিজের জাস্ট ওয়াও কিছু কালেকশন, এবং প্রাইসটা এত কম, এত কম আপনাদেরকে কি বলবো। তো এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা ফুললি জর্জেটের মধ্যে হবে, আর এই যে কাট ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটার সাথে থাকবে প্যান্টের অংশটা সিল্কের মধ্যে, এবং এটা
প্যান্টের আর এটা সালোয়ারটা, হাতাটা,
হচ্ছে হাতার পার্টটা এক্সট্রা করে থাকবে।
ওড়না,
আর এটা প্যান্ট নাকি? আচ্ছা, দোপাট্টা এটা না, এটা হচ্ছে দোপাট্টাটা। এটা দোপাট্টাটা খুবই ডিফারেন্ট, এবং এটা হচ্ছে কি কাতান টাইপের যেটা হয় না, কাতানের মধ্যে সেরকম কাজ করা, খুবই সুন্দর।
ডিফারেন্স থাকবে।
এই যে দেখুন, একটু লাইট গ্রিন কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে কাজ করা, একদম ডিফারেন্ট একটা আইটেম দেখাচ্ছি মতিজের। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস কত হবে ভাইয়া?
4000 টাকা পড়বে।
অনলি 4000 টাকা হবে আপনাদের জন্য। 4000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারছেন। ওকে, তো এটার ফুল সেটই আছে, আমরা দেখানোর ট্রাই করব। যেইটা ভালো লাগবে অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি কল করবেন। তো ঈদের কিছু গর্জিয়াস ড্রেস আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা আরও একটা সুন্দর একটা কালেকশন। এটাও হচ্ছে খুব সুন্দর করে কফি কালারের মধ্যে চারপাশে কাট ওয়ার্ক করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসটা।
বলে দিন, এর আগের বার যারা ইমোতে নক করছে তাদের আমাদের ইমোটা নাই।
হ্যাঁ, ভাইয়াদের কিন্তু আসলে ইমো একটু কম ইউজ করে, যার কারণে আপনার একটু হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভালো হয়। এটা হচ্ছে স্লিভসটা, আর এটা সালোয়ারটা, এবং ওড়নাটা কিন্তু সেম প্যাটার্নেই করা আছে। এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন ওড়নাটা খুবই সুন্দর লাগছে, ওড়নাগুলো কিন্তু খুব ডিফারেন্ট আসছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। এই যে দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, প্রাইসও রিজনেবল প্রাইস অনলি আপনাদের জন্য পাচ্ছেন কত?
4000।
4000 টাকা। 4000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, তো আরো কালার আছে, কালারগুলো দেখাবো। তো এবার যারা হচ্ছে একটু লাইট কালারে পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি একটু লাইট কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই দারুণ একটা কালার। এটা দেখুন কত সুন্দর, এটাতে অল ওভার পার্ল ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই যে দেখুন এরকম করে কাজ করা, আর নিচের দিকে হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফুল ড্রেসটা দেখুন কত সুন্দর। এই যে, আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে প্যান্টের অংশ,
এটা
আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে এক্সট্রা করে।
আর এটা দোপাট্টা কাজ করা,
এবং দোপাট্টাটা দেখুন জাস্ট অসাম একটা কালেকশন। এটার সাথে পিঙ্ক কালারের কাজ করা আছে।
আঁচলটা কাজ করা,
এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলটা ড্রেসের, আর ফুল বডিতেই কিন্তু কাজ করা।
আঁচলটা।
আচ্ছা, এটার প্রাইসও 4000 টাকা আসবে। তো কত রিজনেবল প্রাইসে দেখুন আপনাদের জন্য দেওয়া হচ্ছে, মাত্র 4000 টাকা। ওকে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এরকম চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে